এইটা হচ্ছে সমুদ্রের 4 কিলোমিটার গভীরে টাইটানিক জাহাজকে দেখতে যাওয়া সাবমার্সিবলের ধ্বংসাবশেষ। 18 জুন 2023 সালের সকাল 9টার সময় পাঁচজন কোটিপতি টাইটান সাবমার্সিবলের মধ্যে বসে যায়। তাদের উদ্দেশ্য ছিল আটলান্টিক মহাসাগরের গভীরে ডুবে যাওয়া বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজকে দেখতে যাবে। সমুদ্রের প্রায় 3800 মিটার গভীরে অবস্থিত টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ। সাবমার্সিবল নিয়ে সমুদ্রের গভীরে 1.5 ঘন্টা যাতায়াত করার পরেই উপরে ভাসমান মাদারশিপের সাথে তাদের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর লাগাতার 2 দিন সমুদ্রের গভীরে রোবট দিয়ে খোঁজাখুঁজি করার পর তারা সাবমার্সিবলের ভাঙাচোরা কিছু টুকরা দেখতে পায়। বিশেষজ্ঞরা এইটা ধারণা করেছে, সমুদ্রের গভীরে অতিরিক্ত জলের প্রেসারের কারণেই এই সাবমার্সিবলটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে সমস্ত যাত্রীরা ধূলিসাৎ হয়ে সমুদ্রের জলে মিশে গেছে।